আজকে রান্না করেছি জমজমাট নেহারি। এই রেসিপি একবার দেখলেই বুঝবেন আসল স্বাদ কাকে বলে। চলে আসলাম খাসির নেহারি নিয়ে। একই প্রসেসে গরুর নেহারি বা নল্লিও রান্না করা হয়। তো চলে যাই রেসিপিতে। একটা খাসির সবগুলো নল্লি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে এর যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়। একটা হাঁড়ি বসিয়েছি চুলায়, তারপর এখানে সবগুলো নল্লি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা এবং চার টেবিল চামচ পেঁয়াজ বাটা। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই কাপ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিনটে এলাচ, দুটো তেজপাতা টুকরো করে এবং এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুকে একেবারে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, যাতে নল্লিগুলো সম্পূর্ণরূপে পানিতে ডুবে থাকে। সব কিছুকে একবার নেড়ে নিব, তারপর চুলার আগুনটা জ্বালিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। আগুনটাকে মিডিয়াম আঁচেই রাখবো। সেই দুপুরের দিকে নল্লিগুলোকে একটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আরেকবার নেড়ে দিচ্ছি। এগুলোর পানিও অনেকটা কমে এসেছে। এবার আরও একটুখানি পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো চুলায় রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি নেহারিগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার সামান্য একটুখানি তেঁতুল নিয়ে নিচ্ছি, নেহারির আন্দাজ বুঝিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে তেঁতুলটাকে চার পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে কষলে নিয়ে তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। তারপর এই কাতটা নেহারিতে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর চারটে কাঁচামরিচ একটু ফালি করে নেহারিতে দিয়ে দিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালো করে লাল করে নিতে হবে। এই পেঁয়াজগুলো দিয়েই নেহারিটা বাগার দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম মেথি। এবার মেথি সহ একটুখানি ভেজে নিয়ে সম্পূর্ণ পেঁয়াজটা মেথি সহই নেহারিতে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আবারও চুলার জালটা জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো এবং আধা চা চামচের কম গরম মশলা। সুন্দর করে আরেকবার নেড়ে দিয়েছি। ব্যাস, চমৎকার নেহারি খাওয়ার জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই নেহারির ঘ্রাণেই বুঝিয়ে দেবে এটা কতটা স্পেশাল। এভাবে একবার বানিয়ে খাবেন আর বারবার রান্না করবেন।
সকাল কিংবা রাত নেহারি থাকলে আর কিছুই লাগবে না। নরম গরম রুটি বা পরোটা আর নেহারি একেবারে স্বাদের স্বর্গ। আসসালামু আলাইকুম।